যে নারী তিন জায়গায় যাবে তার আইবাদাত কোবল হবে না তাদের সব ইবাদত বরবাদ হয়ে যাবে নবীজি সাল্লাহ আলি সাল্লাম এই জায়গাগুলোতে যেতে নিষেধ করে দিয়েছেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে যদি কোনো ব্যক্তি গণকের কাছে যায় যে গণক ভাগ্য নির্ধারণ করে এবং তার কথা যদি কোনো ব্যক্তি বিশ্বাস করে তাহলে তার ইমান নষ্ট হয়ে যাবে এটা হচ্ছে সম্পূর্ণরূপে শিরিক শিরিক আল্লাহ করেন না এবং আল্লাহ তালা কখনো ক্ষমা করবেন না আল্লাহ নিজেই বলে দিয়েছেন পাঁচ নম্বর পর পাঁচ নাম্বার পৃষ্ঠার চার পাঁচ নাম্বার লাইনটি এইট আটচল্লিশ নাম্বার আয়তাল্লা বলছেন আল্লাহ তালা সব গুণা ক্ষমা করবেন কিন্তু সিঁড়কের গুণা আল্লাহ তালা কখনো ক্ষমা করবেন না এই অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে গণকের কাছে যাওয়া এবং তারা যে ভবিষ্যৎ বাণী বলে তাদের কাছে যাবে না যারা গণকের কাছে জানিয়ে দিয়েছেন চল্লিশ দিন ধরে তাদের নামাজ তাদের রোজা তাদের কোনো আইবাদাত আল্লাহ তালা কবুল করেন না অ্যাকসেপ্ট করেন এজন্য এই গণকের কাছে যাওয়া যাবে না তিন নাম্বার দুই নাম্বার হচ্ছে টিয়া পাখি দিয়ে অনেক সময় ভাগ্য নির্ধারণ করে এরকম আসে না নাই টিয়া পাখি দিয়ে ভাগ্য নির্ধারণ করে যে ভবিষ্যতে কী হবে ফিউচারে কি হবে এই টিয়া পাখি দিয়ে যারা ভাগ্য নির্ধারণ করে তাদের কাছে গিয়ে এবং টিয়া পাখির কথা যদি বিশ্বাস করে তাহলে তার ইমান নষ্ট হয়ে যাবে তার কোনো ইবাদাত আল্লাহ তালা কবুল করবে না এবং তিন নাম্বার হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে অনেক সময় মাজারে গিয়ে সেজদা দেয় অথবা হিন্দুদের মন্দিরে যায় যায় কি যায় না খবরদার এটা কখনো করবেন না আপনার বাবাকে যদি কেউ অনুষ্ঠান করে অপমান করে আপনি সেই অনুষ্ঠানে যাবেন আপনার বাবাকে অনুষ্ঠান করে অপমান করা হচ্ছে সে অনুষ্ঠানে কি আপনি যাবেন আপনি যাবেন না তো যেখানে আপনার রবকে অপমান করা হচ্ছে আপনার রবকে তারা অপমান করছে আপনার রবকে আল্লাহ না মেনে আপনার রবকে খোদা না মেনে তারা সেখানে পূজা মণ্ডপ চালাচ্ছে সেখানে তারা শিরকের ভিতরে লিপ্ত আছে আর আপনি সেইখানে যাচ্ছেন এটা কিন্তু ইসলাম সাপোর্ট করে না এই এই মেলা সমস্ত আছে মেলায় যাওয়া যে মেলাগুলো এবং সিরিকি কাজবাস করা এই ধরনের কাজ করলে পাক রব্বুল আলমিন ওই নারীর এবাদাত কবুল করবে না এই জন্য অবশ্যই আমাদেরকে সিরিক থেকে দূরে সরে আসতে হবে শিরিক হচ্ছে সবচেয়ে বড় পাপ সকল পাপের বাপ যারা শিখ করবে আল্লাহ রব্বুল আলম তাদেরকে ক্ষমা করবে না এজন্য ভবিষ্যৎ ভবিষ্যৎবাণী যারা বলে গণক যারা আছে এদের কাছে কখনো যাবেন না বিশেষ করে অনেক সময় অনেক মেয়েরা মাজারে গিয়ে সন্তান হচ্ছে না মাজারে যায় মাজারে গিয়ে বাবার কবরে সেজদা দিয়ে তারপরে মাজারে গিয়ে আল্লাহর কাছে না চেয়ে তারা বাবার কাছে চায় খবরদার এটা কখনো করবেন না এই বিষয়গুলো আমাদেরকে সতর্ক থাকতে হবে এটা কখনো করবেন না আপনি মাজারে যেতে পারেন মাজার জিয়ারত করার জন্য যাবে পুরুষরা যেতে পারে কেননা মাজার জিয়ারত করা সুন্নত বিশেষ করে মাজার জিয়ারত করা এরা সোয়াবের কাজ আহ বকর সিদ্দিক রাদ আল্লাহ তাল ইসলামের জিয়ারত করেছেন কিনা এই যে যে আল্লাহ উলি যারা আছেন তাদের কবর জিয়ারত করা কি এটা ভালো একটা কাজ সোহাবের কাজ আল্লাহ পাকরুল আলমে সব দিবেন তবে আপনি গিয়ে তাদের কাছে চাইতে পারবেন না